এই শীতে জলপাই দিয়ে বিলের ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগবে। আর এর জন্য আমি নিয়েছি বিভিন্ন ধরনের সবজি। এখানে রয়েছে আলু, বেগুন, মূলা আর গাজর। সবগুলো সবজি আমি একই শেপে কুচি করে নিয়েছি। দিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। এবার কিছু আস্ত জিরা ছড়িয়ে দিয়ে আর পরিমাণে একটু বেশি করে তেল দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। সবজিগুলো এত ভালো করে মাখাতে হবে যেন দেখলে মনে হবে এখানেই অর্ধেকটা রান্না হয়ে গেছে। আমি এখানে কয়েক ধাপে তেল দিয়ে সবজিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, সবজিটা মাখাতে মাখাতে একদম নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। আর মাছ দেওয়ার পরে এতটা প্রেশার দিয়ে মাখানো যাবে না, এখন আলতো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এটা লবণ হলুদ দিয়ে একটু ফ্রাই করে রাখা ছিল, স্বাদটাকে ইনক্রিজ করার জন্য এটা আমি অ্যাড করছি। এখন অল্প একটু পানি দিয়ে দিব, এটাকে আমরা হাত ধোয়া পানি বলে থাকি। এবার দিয়ে দিচ্ছি জলপাই, আর আঠির সাথে কিছু অংশ রেখে কিছু অংশ আলাদা করে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে হাই হিটে জাল করতে থাকবো। জলপাই দিয়ে নদীর এই ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, সত্যি বলছি। আসলে কিন্তু চচ্চড়িটা অনেক মজার হয়েছিল। আর এইভাবে করা চচ্চড়ি আমার এই প্রথমই খাওয়া, তো অভিজ্ঞতাটা খুব ভালো ছিল। একবারের জন্য আমি এটা একটু নেড়ে চেড়ে দিব। কড়াইয়ের মাঝের অংশ থেকে চচ্চড়িটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিব, এতে করে মাঝের পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে। চচ্চড়িটা অলমোস্ট হয়ে এসেছে, কারণ মাঝের পানিটা প্রায় শুকিয়ে গেছে আর পাশের চচ্চড়ির নিচের অংশটা একটু পোড়া পোড়া হয়ে এসেছে। এবার ধনিয়া পাতাটা ছড়িয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার পরে অল্প কিছুক্ষণ চুলায় রেখে চচ্চড়িটা নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল জলপাই দিয়ে নদীর ছোট মাছের মজাদার চচ্চড়ি। এটা খেতে আসলেই অপূর্ব স্বাদের হয়। আপনাদের যদি এই রেসিপিটি ট্রাই করা না হয়ে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একবার ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে আর নয়, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।